দেশের প্রথম কোনো প্রেসিডেন্ট হিসেবে সুপার বোলের আসরে উপস্থিত থেকে ইতিহাস গড়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। NFL championship দেখতে গ্যালারিতে উপস্থিত থাকা প্রথম প্রেসিডেন্ট এখন ট্রাম্প। নিউ অরলিয়ান্সের সিজার সুপার ডোমে দেশের ক্রীড়াঙ্গনে ঐতিহাসিক এই স্পোর্টস ইভেন্টে ক্যানসাস সিটি চিফসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ফিলাডেলফিয়া ইগলস। সুপার বোলের হাফ টাইমে র্যাপার কেন্ড্রিক ল্যামারের পারফরমেন্সের পাশাপাশি দর্শকদের মাতিয়ে রাখেন অভিনেতা স্যামুয়েল জ্যাকসন এবং টেনিস তারকা সেরেনা উইলিয়ামস।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে রেকর্ডের পাতায় নাম ওঠানো ৫৯তম সুপার বোলের শেষ হাসিটা হেসেছে ফিলাডেলফিয়া ইগলস। নিউ অরলিয়েন্সের সিজার সুপার ডোমে ঐতিহাসিক এই আয়োজন উপভোগ করেছেন ৬৬,০০০ ফুটবল ভক্ত। ইতিহাস গড়া আসরে প্রিয় দলের সাফল্যে ভক্ত সমর্থকরা ভীষণ খুশি, নেচে গিয়ে উদযাপন করেছেন প্রিয় দলের জয়। ন্যাশনাল ফুটবল লিগের এই ফাইনালে দেশের ইতিহাসের প্রথম কোন রানিং প্রেসিডেন্ট হিসেবে সিজার্স সুপার ডোমে উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ঐতিহাসিক এই ম্যাচে ক্যানসাস সিটি চিফসকে ৪০-২২ ব্যবধানে হারিয়েছে ফিলাডেলফিয়া ইগলস। সুপার বোলের হাফ টাইম ব্রেকে পারফর্ম করেন জনপ্রিয় র্যাপার ও হিপ হপ তারকা কেন্ড্রিক লেমার। ৫টি ক্যাটাগরিতে গ্র্যামি অ্যাওয়ার্ড জেতা এই হিপ হপ তারকার পারফরমেন্স উপভোগ করেছেন সুপার বোল ভক্তরা। সুপার বোলে ন্যাশনাল অ্যান্থেম গেয়েছেন জন বাতিস্তে, আর গেয়েছেন আমেরিকা the beautiful ট্রম্বো শর্টি এবং লরেন ডেইগল। গ্যালারিতে ভক্তদের উন্মাদনাকে আরও বাড়িয়েছে জনপ্রিয় সঙ্গীত তারকা টেইলর সুইফটের উপস্থিতি। এছাড়াও আঙ্কেল স্যামের ড্রেস পরে পারফর্ম করেছেন জনপ্রিয় অভিনেতা স্যামুয়েল জ্যাকসন। হাফ টাইমে দর্শকদের আনন্দ দিয়েছে টেনিস তারকা সেরেনা উইলিয়ামসের পারফরমেন্স। সুপার বোল যেহেতু দেশের অন্যতম বড় স্পোর্টস ইভেন্ট, তাই এই খেলা স্টেডিয়ামে বসে এবং টেলিভিশনের পর্দায় দেখেছেন কয়েক মিলিয়ন ফুটবল ফ্যান। এই কারণে এই খেলার টিভি ব্রডকাস্টে যে বিজ্ঞাপন প্রচারিত হয় তার মূল্যও অনেক ছিল। এই বছর একটি ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারের জন্য দাম ধরা হয়েছিল $৭ মিলিয়ন।
বর্ডার জার টম হোমেন বলেছেন, অপরাধীরা যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদের প্রত্যেককে গ্রেফতার করা হবে। রবিবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই সতর্কবার্তা দেন তিনি। অপরাধী চক্র নির্মূল না করা পর্যন্ত গণবিতরণ অভিযান চলবে বলেও জানান হোমেন।
আমেরিকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা অভিবাসী অপরাধী চক্রকে নির্মূল করতে অব্যাহত অভিযানে নেতৃত্ব দিচ্ছেন টম হোমেন। বর্ডার জার হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকেই ট্রাম্প সমর্থকদের কাছে বেশ প্রশংসিতও হচ্ছেন তিনি। এবার আমেরিকায় থাকা ভেনেজুয়েলার ট্রেন্ডি আরাগুয়া গ্যাং সদস্যদের সতর্ক করে হোমেন বলেছেন, তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। হোমেন বলেন, ইতিমধ্যেই বর্ডার এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, সীমান্তে সংঘটিত অপরাধের সংখ্যাও কমে এসেছে। তবে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত সন্তুষ্ট নন তিনি। গত মাসে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকে ইতিমধ্যেই বেশ কয়েকজন টিডিএ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে।
এদিকে বেশ কিছু সিটিতে অভিযান পরিচালনায় কর্তৃপক্ষের কাছ থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা না পাওয়ার কারণে বেশ বেগ পেতে হচ্ছে বলে জানান টম হোমেন। সাক্ষাৎকারে টম হোমেন জোর দিয়ে বলেন, আমেরিকার মাটিতে কোনো অপরাধীর স্থান হবে না। অপরাধী চক্রকে দেশ থেকে নির্মূল করাই তার প্রধান লক্ষ্য।
ইলন মাস্কের অবৈধ কর্মকাণ্ড থামাতে দেশের সবাইকে জোরালো আওয়াজ তোলার আহ্বান জানিয়েছেন ডেমোক্রেটিক সেনেটর কোরি বুকার। তিনি বলেন, দেশের নাগরিকদের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয়ার মাধ্যমে ইলন মাস্ক তথ্যের গোপনীয়তা সংক্রান্ত আইন লঙ্ঘন করেছেন। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমি রাস্কিন বলেছেন, ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা লঙ্ঘনের অপরাধে মানুষের পক্ষে ইলন মাস্কের বিরুদ্ধে দেশজুড়ে মামলা করা যেতে পারে। আরেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না জানিয়েছেন, কংগ্রেসের বরাদ্দ দেওয়া প্রতিটি ডলার খরচ না হওয়া পর্যন্ত বর্তমান সরকারকে অর্থায়নের জন্য একটি ভোটও দেবেন না তারা।
একদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ককে সরকারের স্পর্শকাতর সব বিভাগের তদারকির দায়িত্ব দিয়ে ক্ষমতা বাড়িয়ে যাচ্ছেন, অন্যদিকে দেশজুড়ে বাড়ছে মাস্কের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ, যা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ওয়াশিংটন ডিসিতে। সিবিএস নিউজের সাম্প্রতিক এক জরিপে উঠে এসেছে, দেশের মাত্র 23% মানুষ সরকারের মধ্যে ইলন মাস্কের প্রভাব দেখতে চান। মাস্কের কর্মকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেছেন কিছু রিপাবলিকান আইন প্রণেতাও। জিওপির সেনেটর লিসা মার্কোয়াস্কি জানান, সেনেটে যেখানে গড়ে প্রতি মিনিটে 40টি ফোন কল আসে, সেখানে এখন ইলন মাস্ক সম্পর্কে মিনিটে 1600 কল আসছে। স্বতন্ত্র সেনেটর অ্যাঙ্গাস কিং জানান, তিনি অব্যাহতভাবে তার ভোটারদের কাছ থেকে মাস্কের বিষয়ে নানা প্রশ্নের মুখে পড়ছেন। মাস্ককে অবাধ ক্ষমতা দেওয়ার বিরুদ্ধে সোচ্চার ডেমোক্রেটিক সেনেটর কোরি বুকার বলেন, ইলন মাস্ক সরকারের একজন বড় কন্ট্রাক্টর, তার হাতে মানুষের ব্যক্তিগত তথ্য যাওয়া ঝুঁকিপূর্ণ। বুকার বলেন, মানুষের বাড়ি, চিকিৎসা, ওষুধ, কর এবং সোশ্যাল সিকিউরিটি তথ্য ব্যবহার করে Elon Musk billion billion dollar আয় করতে পারেন। কোনো নজরদারি ছাড়াই ইলন মাস্কের হাতে এভাবে তথ্য চলে যাওয়া নিয়ে রিপাবলিকানদের নীরব ভূমিকার সমালোচনা করেন বুকার। মাস্কের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এই Democratic senator. Democratic congressman Jamie Raskin বলেন, ট্রাম্প ও মাস্কের অন্যায় পদক্ষেপের বিরুদ্ধে আদালতে তারা জয়ী হচ্ছেন। রাস্কিন জানান, মানুষের কম্পিউটারে ব্যক্তিগত তথ্যে মাস্কের প্রবেশাধিকার নিয়ে তিনিও বেশ উদ্বিগ্ন। এজন্য 1986 সালের কম্পিউটার ফ্রড অ্যান্ড অ্যাবিউজ অ্যাক্টের অধীনে মাস্কের বিরুদ্ধে মামলা করা যেতে পারে বলে জানান তিনি। আইনজীবীরাও গণতন্ত্রের পক্ষের লোকজন এ বিষয়ে তার সঙ্গে একমত বলে দাবি করেন রাস্কিন। আরেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না বলেন, ইলন মাস্ক যদি সরকারের কোনো সংস্থা বা ডিপার্টমেন্টের কর্মকাণ্ডে অস্বচ্ছতা পেয়ে থাকেন, তাহলে তা কংগ্রেসে তোলা উচিত। রো খান্না জানান, গত নির্বাচনে কামালা হ্যারিসের পরাজয়ের পর ডেমোক্রেটদের ঐক্যে কিছুটা ফাটল ধরলেও ট্রাম্প প্রশাসনের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে তারা আবার ঐক্যবদ্ধ। খান্না বলেন, বাজেট পাশের ক্ষেত্রে ডেমোক্রেটরা লড়াই চালিয়ে যাবেন।
ইলন মাস্ক সামরিক খাতে আগের প্রশাসনের বিলিয়ন বিলিয়ন ডলারের জালিয়াতি ও অপচয়ের তথ্য বের করে নিয়ে আসবেন বলে আশা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, শিগগিরই তিনি মাস্ককে এডুকেশন ও ডিফেন্স ডিপার্টমেন্টেও তদন্ত চালানোর নির্দেশ দেবেন। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান হিসেবে ইলন মাস্ক সরকারের কাছ থেকে কিছুই নিচ্ছেন না, বরং মাস্ক যে এই কাজে এত সময় দিতে পারছেন তাতেই তিনি অবাক।
ফক্স নিউজের সাংবাদিক ব্রেড বেয়ারকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, সরকারের বিভিন্ন খাতে অনিয়ম দুর্নীতি বন্ধ করতে এবং খরচ কমাতেই দেশের মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তিনি সেই কাজটিই করছেন যে কাজে তাকে দারুণভাবে সহায়তা করছেন তার বিলিয়নিয়ার বন্ধু ইলন মাস্ক। ট্রাম্পকে প্রশ্ন করা হয় তিনি ইলন মাস্ককে বিশ্বাস করেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, তার নির্দেশে মাস্ক যেভাবে সরকারকে সহায়তা করছেন তাতে তিনি বেশ অবাক। ট্রাম্প জানান, শিগগিরই তিনি মাস্ককে নতুন নির্দেশনা দিতে যাচ্ছেন। প্রেসিডেন্ট প্রত্যাশা করছেন সামরিক খাতে আগের প্রশাসনের বিলিয়ন বিলিয়ন ডলারের জালিয়াতির তথ্য বেরিয়ে আসবে। এদিকে এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে national security adviser Mike Waltz দাবি করেন, ইউএসএআইডি আমেরিকার স্বার্থ রক্ষায় কোনো ভূমিকা রাখতে পারেনি। সংস্থাটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলেও মন্তব্য করেন ওয়ালস। মাইক ওয়ালস দাবি করেন, ইউএসএআইডি সঠিকভাবে অর্থ ব্যয় করেনি, এর কার্যক্রমে আরও কঠোর নজরদারি আনা প্রয়োজন। ওয়ালসের মতে, শুধু মানবিক সহায়তা দেয়া ইউএসএআইডির লক্ষ্য হতে পারে না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বিদেশে তৈরি ইস্পাত পণ্য দেশে ঢুকলেই 25% শুল্ক দিতে হবে। রবিবার এয়ারফোর্স ওয়ানে ফক্স নিউজকে তিনি বলেছেন, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইউএস স্টিলে বিদেশি মালিকানা মেনে নেবেন না। এছাড়া আমেরিকার নিয়ন্ত্রণ নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সহায়তায় গাজায় বড় ধরনের রিয়েল এস্টেট প্রকল্প নিতে চান বলে জানান তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজা আমেরিকার নিয়ন্ত্রণে নিয়ে উন্নয়নমূলক কাজ করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। সেখানে বড় ধরনের রিয়েল এস্টেট প্রকল্প গ্রহণ করা যেতে পারে বলে মনে করেন তিনি। এই কাজে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোকেও যুক্ত করতে চান ট্রাম্প।
Committed to buying and owning Gaza. As far as us rebuilding it, we may give it to other states in the Middle East to build sections of it.
রবিবার প্রেসিডেন্টকে বহনকারী বিমান এয়ারফোর্স ওয়ানে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, গাজার বাসিন্দারা অনিরাপদ, কারণ সেখানে শুধু ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তিনি চান হামাস যাতে গাজার নিয়ন্ত্রণ নিতে না পারে।
Somebody will let other countries develop parts of it. It'll be beautiful. People can come from all over the world and live there.
একই দিনে সুপার বোলের আগে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, সরকারি প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়ে ইলন মাস্ক ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছেন না। এ ধরনের কাজে ব্যস্ত ধনকুবেরের অংশগ্রহণে তিনি বিস্মিত। শনিবার একজন ফেডারেল বিচারক সংবেদনশীল পেমেন্ট সিস্টেমে মাস্ক ও ডোজের কর্মীদের প্রবেশাধিকার আটকে দিয়েছেন। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, ডোজের প্রচেষ্টা আটকে দেয়া বিচারকদের তিনি পাগল মনে করেন। তিনি আরও বলেন, অন্য দেশ থেকে কোনো স্টিল পণ্য দেশে ঢুকলেই অতিরিক্ত 25% কর দিতে হবে।
Any steel coming into the United States is going to Have a 25% tariff. What about aluminum, sir? Aluminum too.
আমেরিকার ইস্পাত শিল্পে অন্য দেশের মালিকানা মানবেন না ট্রাম্প, তবে অন্য দেশ এই শিল্পে বিনিয়োগ করতে পারবে বলে জানান তিনি।
I don't want U.S. Steel being owned by a foreign country. They can have not a, they're not, they don't have a controlling, they have an investment.
তিনি দাবি করেন, গত 15 বছর ধরে ইউএস স্টিল বিশ্বের ১ নম্বর ও শ্রেষ্ঠ ইস্পাত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান অন্য দেশের কাছে বিক্রি হতে দেবেন না তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের উদ্যোগ নিয়ে দেশের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। মিনেসোটার ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ইলহান ওমার বলেন, কংগ্রেসে রিপাবলিকানদের সমর্থন পাবেন না জেনেও অবৈধভাবে কর্মসূচি বাস্তবায়নের চেষ্টা করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে চলমান পরিস্থিতিতে যে কোনো চুক্তিপত্রে স্বাক্ষর করার ক্ষেত্রে ফেডারেল কর্মকর্তাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ডেমোক্রেটিক গভর্নর ওয়েস মুর।
ডেমোক্রেটিক আইন প্রণেতাদের অভিযোগ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থে আইনের শাসন অবজ্ঞা করে চলেছেন। মিনেসোটার ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ইলহান ওমর ট্রাম্প প্রশাসনের নানা কর্মকাণ্ডের সমালোচনা করে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে কথা বলেন। প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে দেশে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে দাবি করে ডেমোক্রেটিক এই আইন প্রণেতা বলেন, ইউএসএআইডি কে বিলুপ্ত করা, এডুকেশন এবং ট্রেজারি ডিপার্টমেন্টের তথ্য ভান্ডারে ইলন মাস্কের ডোজকে প্রবেশাধিকার দেয়া সহ প্রেসিডেন্ট ট্রাম্পের কর্মকাণ্ড কংগ্রেসের রিপাবলিকান আইন প্রণেতারাই সমর্থন করেন না। এটি জানেন বলেই প্রেসিডেন্ট ট্রাম্প কংগ্রেসকে পাশ কাটিয়ে নিজের এজেন্ডা বাস্তবায়নে সচেষ্ট বলে দাবি করেছেন মিনেসোটার এই ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান। ফেডারেল অপচয় বন্ধের নামে ইলন মাস্কের নেতৃত্বে ডোজের কার্যক্রম এবং দুর্নীতি বিরোধিতার নামে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্যোগ দেশের মানুষের জন্য বিপদের কারণ হতে পারে বলে মনে করেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক আইন প্রণেতারা। কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া এমএসএনবিসিকে বলেন, দেশের বেশিরভাগ মানুষ এরই মধ্যে ট্রাম্প প্রশাসনের কাজে একই সঙ্গে বিরক্ত ও বিব্রত। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সিডনি ক্যামলাগার ডোভ বলছেন, শুধু ডেমোক্রেট বা সাধারণ মানুষ নয়, ট্রাম্প প্রশাসনের কাজে রিপাবলিকান পার্টির অনুসারীদেরও সমর্থন নেই। দেশের বেশিরভাগ মানুষ ট্রাম্প প্রশাসনের লাগামহীন কর্মকাণ্ডে আতঙ্কিত হয়ে পড়েছে বলে দাবি করেছেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সারা জেকবস। এদিকে মেরিল্যান্ডের ডেমোক্রেটিক গভর্নর ওয়েস মুর এমএসএনবিসিকে বলেন, ট্রাম্প প্রশাসনের যে কোনো ধরনের প্রস্তাব বা চুক্তিতে স্বাক্ষর করার ব্যাপারে ফেডারেল কর্মকর্তাদের সতর্ক থাকতে হবে। ফেডারেল ডেটা অনুযায়ী দেশে প্রাইভেট সেক্টরের তুলনায় পাবলিক সেক্টরে কৃষ্ণাঙ্গ নাগরিকদের সমতার ভিত্তিতে অংশগ্রহণের ইতিহাস রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, ফেডারেল ওয়ার্কফোর্স নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের বিতর্কিত পদক্ষেপ বিপর্যয় ডেকে আনতে পারে। হার্ভার্ড প্রফেসর ইমানি পেরি এমএসএনবিসিকে বলেন, ট্রাম্পের নজিরবিহীন পদক্ষেপের নেতিবাচক প্রভাব দেশের মধ্যবিত্ত কৃষ্ণাঙ্গ নাগরিকদের ওপর পড়ার শঙ্কা রয়েছে।
আদালতের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। সামাজিক মাধ্যম এক্সের পোস্টে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স লিখেছেন, নির্বাহী বিভাগের ক্ষমতা নিয়ন্ত্রণের অনুমতি নেই বিচারকদের। গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্পের কাউন্সিলর অ্যালাইনা হাবা বলেছেন, দেশে কিছু অযোগ্য বিচারক আছেন। এদিকে নাগরিকদের সংবেদনশীল তথ্যে ডোজের প্রবেশাধিকারে বাধার আদেশ দেয়া বিচারকের অভিশংসন চেয়েছেন এলন মাস্ক।
নির্বাহী আদেশের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মসূচি বাধার সম্মুখীন হওয়ায় বিচার বিভাগের ভূমিকাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছেন তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। ট্রাম্পের উপদেষ্টা অ্যালাইনা হাবা বলেন, তারা বুঝতে পেরেছেন দেশে কিছু অনুপযুক্ত বিচারক আছেন। বিলিয়নিয়ার ইলন মাস্ক ও তার দলের সদস্যদের ট্রেজারি ডিপার্টমেন্টের তথ্য উপাত্তে অবাধ প্রবেশাধিকারে বাধা দেয় এমন সিদ্ধান্তের পর ফেডারেল বিচারকের সমালোচনা করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও ইলন মাস্ক। সামাজিক মাধ্যম এক্সে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স লিখেছেন, নির্বাহী বিভাগের বৈধ ক্ষমতা নিয়ন্ত্রণ করার অনুমতি নেই বিচারকদের। ইলন মাস্ক লিখেছেন, ওই বিচারক দুর্নীতিগ্রস্ত। এরপর তার অভিশংসন চেয়েছেন তিনি। অ্যালাইনা হাবা দাবি করেন, ট্রাম্পের এজেন্ডাই আমেরিকার জনগণের এজেন্ডা। সামাজিক মাধ্যমে জেডি ভ্যান্সকে উদ্দেশ্য করে সিনেটর অ্যাডাম শিফ লিখেছেন, জেডি এবং তিনি আইনের শিক্ষার্থী। আদালতের সিদ্ধান্ত উপেক্ষা না করে ভাইস প্রেসিডেন্টকে সংবিধানের শপথ নেওয়ার আহ্বান জানান তিনি। বিশ্বব্যাপী অপুষ্টিতে ভোগা কয়েক মিলিয়ন শিশুকে খাবার সরবরাহ করত ইউএসএআইডি। সংস্থাটির সাবেক প্রশাসক সামান্থা পাওয়ার জানান, এর কার্যক্রম বন্ধ করে দেওয়ার পর এখন খাদ্য সংকটের মুখোমুখি হতে যাচ্ছে বিশ্বের কয়েক মিলিয়ন শিশু। গত মাসে 2 মিলিয়নের বেশি ফেডারেল কর্মীকে চাকরি থেকে পদত্যাগ করার নির্দেশ দিয়ে ইমেইল পাঠিয়েছে হোয়াইট হাউস। এ প্রসঙ্গে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, আমেরিকান জনগণের অর্থ সাশ্রয় করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। 19টি স্টেটের মামলার পর নাগরিকদের সংবেদনশীল তথ্যে ইলন মাস্ক ও তার কর্মীদের প্রবেশ অধিকারে বাধার আদেশ দেন ফেডারেল কোর্টের একজন বিচারক। ইউএসএআইডির হাজার হাজার কর্মীদের ছুটিতে রাখার পরিকল্পনা স্থগিত করেছেন আরেক ফেডারেল বিচারক।
প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে সরকারি ব্যয় কমানোর জন্য ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজের কর্মীদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকারি কাজের পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কেবলই হাই স্কুলের গণ্ডি পার হওয়া একটি সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের দল কিভাবে ফেডারেল সরকারের খরচ কমানোর কাজে নিয়োগ পেল, এ প্রশ্ন এখন অনেকেই তুলছেন। আরও প্রশ্ন উঠছে, এমন অপরিপক্ক অনভিজ্ঞদের হাতে ফেডারেল সরকারের সংবেদনশীল নথির গোপনীয়তা রক্ষা পাবে কিভাবে তা নিয়েও।
নেব্রাস্কার ২৩ বছর বয়সী সফটওয়্যার ইঞ্জিনিয়ার লুক ফেরিয়ট এতদিন নিজের তৈরি এআই ব্যবহার করে নানা পুরাকীর্তির লেখা ডিকোড করার কাজ করে এসেছেন। তবে এখন তিনি কাজ করেন ইলন মাস্কের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজের সাথে। লুক একা নয়, দলে আছে তার মতো কম বয়সী আরও কয়েকজন ইঞ্জিনিয়ার। তথ্য প্রযুক্তি বিষয়ে তাদের ধারণা বিস্তৃত হলেও সরকারি ব্যয় হ্রাস এবং ফেডারেল আমলাতন্ত্রকে পুনর্গঠনের কাজে তাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই।
তবে এরই মধ্যে সরকারের গোপন নথির পাশাপাশি আমেরিকান সাধারণ নাগরিকদের ব্যক্তিগত গোপনীয় তথ্যেও ডজ সদস্যদের প্রবেশের অনুমতি পাওয়া নিয়ে প্রশ্ন তুলে হোয়াইট হাউসে চিঠি দিয়েছেন ডেমোক্রেটরা। ডজের অন্যতম সদস্য মাস্কের কোম্পানি স্পেস এক্সের ২৫ বছর বয়সী কর্মকর্তা মার্কো এলেজ। ট্রেজারি ডিপার্টমেন্টের অত্যন্ত সংবেদনশীল ডেটা পড়ার অনুমতি রয়েছে তার। কিছুদিন আগেই সামাজিক মাধ্যমে বর্ণবাদী বিবৃতি দেওয়ার কারণে এলেজকে নিয়ে ওয়াল স্ট্রিট জার্নালে প্রতিবেদন প্রকাশ পায়। পরে পদত্যাগ করেন তিনি। তবে এরপর মাস্ক, ভাইস প্রেসিডেন্ট এমনকি ট্রাম্প নিজেই এলেজকে ফিরিয়ে আনার বিষয়ে কথা বলেছেন। ডজ কর্মকর্তাদের আরেকজন এডওয়ার্ড কোরিস্টিন ২০২২ সালে পাথ নেটওয়ার্কে ইন্টার্নশিপ করা অবস্থায় প্রতিদ্বন্দ্বী কোম্পানির কাছে তথ্য ফাঁসের জন্য তাকে বরখাস্ত করা হয়েছিল। তাই গুরুত্বপূর্ণ সরকারি নথিতে তাদের প্রবেশাধিকার ও প্রশাসনের সিনিয়র কর্মকর্তাদের ওপর খবরদারির ক্ষমতা নিয়ে বিভিন্ন সংস্থায় শুরু হয়েছে ক্ষোভ। বাকিদের মতো ডজের আরেক সদস্য ইথান শাউটরানও ইলন মাস্কের প্রতিষ্ঠানের কর্মী। হার্ভার্ডের শিক্ষার্থী শাউটরান গত বছর XAI এর হ্যাকাথন প্রতিযোগিতায় রানার আপ দলের অংশ ছিলেন। তাদের মতোই আরেকজন ২৫ বছর বয়সী গেভিন ক্লিগার। লিঙ্কডিনে তিনি নিজেকে ডজের একজন সিনিয়র উপদেষ্টা হিসেবে উপস্থাপন করেছেন। এর আগে টুইটারের হয়ে কাজ করেছেন তিনি।
ডোজের মাধ্যমে সরকারি খরচ কমানোর এক অবিশ্বাস্য সুযোগ এসেছে বলে মনে করেন রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক টার্নার। সরকারে ব্যাপক রদবদল নিয়ে নানা মহলের সমালোচনার জবাবে রবিবার এবিসি নিউজকে তিনি এমন কথা বলেন। অন্যদিকে USAID তাদের মূল নীতি থেকে সরে গিয়ে লিঙ্গ পরিবর্তনে উৎসাহ দেয়া আর LGBTQ কমিউনিটিকে সমর্থন দেওয়ার মতো কাজে জড়িয়ে পড়েছে অভিযোগ করেন দুই রিপাবলিকান আইন প্রণেতা বিল হ্যাগার্টি ও মাইকেল ম্যাককল।
প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই ফেডারেল সরকারের আকার কমানোর চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প। আর এই উদ্যোগের মূল কারিগর ইলন মাস্কের department of government efficiency DOGE, যা নিয়ে ইতিমধ্যেই নানা মহলে হইচই শুরু হয়ে গেছে। এর ফলে সরকারি খাতে কর্মী সংকটের আশঙ্কা করছেন অনেকেই। তবে জিওপি আইন প্রণেতারা বলছেন, এতে রাষ্ট্রীয় অর্থের বড় সাশ্রয় হবে। এবিসি নিউজের সাক্ষাৎকারে রিপাবলিকান রিপ্রেজেন্টেটিভ মাইক টার্নার দাবি করেন, এখনই ফেডারেল খাতে লাগাম না টানলে আগামীতে বড় বিপর্যয়ের মুখে পড়বে দেশের অর্থনীতি। তিনি বলেন, USAID, DOD সহ ফরেন অ্যাফেয়ার্সের সব বিভাগগুলো বিক্ষিপ্তভাবে তাদের কাজ পরিচালনা করছিল। এখন সবগুলোকে একসাথে করার চেষ্টা করা হচ্ছে। এর ফলে দেশের অর্থ বাঁচবে এবং বৈদেশিক কূটনৈতিক ক্ষেত্রে নানা রকম বিভ্রান্তিও কমে আসবে। তবে গণহারে কর্মী ছাঁটাইকে কংগ্রেসম্যান টার্নার সমর্থন করছেন কিনা এমন প্রশ্নে তিনি জানান, ইলন মাস্ক সব দিক চিন্তা ভাবনা করে যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন তা অবশ্যই সরকারের জন্য গুরুত্বপূর্ণ। তার মতে, ফেডারেল ব্যয় কমানোর এটি একটি অবিশ্বাস্য সুযোগ।
সিবিএস নিউজের আরেক অনুষ্ঠানে রিপাবলিকান সেনেটর বিল হ্যাগার্টি অভিযোগ করেন, সরকার সিদ্ধান্ত না নিলেও গাজায় ত্রাণ ও পুনর্বাসন সেবা চালু করেছিল ইউএসএআইডি। এমনকি গুয়েতেমালায় লিঙ্গ পরিবর্তন এবং সার্বিয়ায় LGBTQ+ প্রকল্পগুলোতে সমর্থন ও অর্থায়ন করে আসছিল প্রতিষ্ঠানটি। হ্যাগার্টি বলেন, এ কারণেই সংস্থাটি বিলুপ্ত করে দেশের $36 ট্রিলিয়ন বাজেট ঘাটতি কমানো এবং জনগণের ট্যাক্সের টাকার অপচয় রোধের ওপর জোর দিচ্ছেন ইলন মাস্ক ও প্রেসিডেন্ট ট্রাম্প। আরেক সাক্ষাৎকারে টেক্সাসের রিপাবলিকান রিপ্রেজেন্টেটিভ মাইকেল ম্যাকল মন্তব্য করেন, ইউএসএআইডি তার মূলনীতি থেকে সরে এসেছে।
ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি মনে করেন, ওয়াটারগেট কেলেঙ্কারির পর দেশের সবচেয়ে বড় সাংবিধানিক সংকট তৈরি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবিসি নিউজকে ডেমোক্রেটিক এই সেনেটর বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার করছেন, সেটি চরমভাবে অসাংবিধানিক। ফেডারেল অর্থ অপচয় ও দুর্নীতি বন্ধের নামে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের কার্যক্রমের ফলে এই সাংবিধানিক সংকট সৃষ্টি হয়েছে বলে দাবি করেন সেনেটর মার্ফি।
আমেরিকার রাজনীতিতে 1972 সালের ওয়াটারগেট কেলেঙ্কারি বহুল আলোচিত একটি ঘটনা। ইতিহাসের অন্যতম রাজনৈতিক কেলেঙ্কারির এই ঘটনার জেরে রিপাবলিকান প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে পদত্যাগ করতে হয়েছিল। সেই সময় 2 বছরের বেশি সময় ধরে দেশে তৈরি হয়েছিল সাংবিধানিক সংকট। প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের হঠকারী কর্মকাণ্ডের ফলে ওয়াটারগেট কেলেঙ্কারির পর দেশের সবচেয়ে বড় সাংবিধানিক সংকট তৈরি হয়েছে বলে দাবি করেছেন কানেটিকাটের Democratic senator Chris Murphy. President Donald Trump ও তার প্রশাসন দেশে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার শুরু করেছে বলে এবিসি নিউজকে জানান ডেমোক্রেটিক এই সেনেটর। অর্থ অপচয় বন্ধ ও দুর্নীতি প্রতিরোধের নামে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করাই প্রেসিডেন্ট ট্রাম্পের একমাত্র উদ্দেশ্য বলে দাবি করেন সেনেটর মার্ফি। পরিস্থিতি বিবেচনায় দেশে চরম রাজনৈতিক সংঘাত দেখা দিতে পারে বলেও সতর্ক করেন তিনি। ক্যাপিটাল হামলায় দাঙ্গাকারীদের ক্ষমা করে দেওয়ার মধ্য দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলাকে বৈধতা দিয়েছেন বলে দাবি করেছেন সেনেটর মার্ফি। সামগ্রিক পরিস্থিতিতে বর্তমান সময়কে রেড অ্যালার্ট মোমেন্ট বলে মন্তব্য করে এই ডেমোক্রেটিক সেনেটর বলেন, এরই মধ্যে দেশে গণতন্ত্রকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে ট্রাম্প প্রশাসন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।